সুস্বাগতম। গদ্য ছন্দের কবিতায় সমর সেন যে নূতন সুরের গতিবেগ সঞ্চার করেছেন, তজ্জন্য নবীন ও প্রবীণ নির্বিশেষে অনেকেই তার রচনায় পক্ষপাতী এবং অনেকেই কবিতায় তার প্রভাব অত্যন্ত সুস্পষ্ট। সমর সেন ছিলেন একজন উল্লেখযোগ্য বাংলাভাষী স্বাধীনোত্তরকালের ভারতীয় কবি এবং সাংবাদিক। তিনি বিখ্যাত সাহিত্যিক ও শিক্ষাবিদ দীনেশচন্দ্র সেনের পৌত্র। এই সুসাহিত্যিককে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো কিংবদন্তি সাংবাদিক সমর সেন, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। সমর সেনের জন্ম 1916 খ্রিস্টাব্দে 10ই অক্টোবর কলকাতার বাগবাজারে। পিতা অরুণচন্দ্র সেন, আদি নিবাস ছিল অধুনা বাংলাদেশের ঢাকার সুয়াপুরে। 1932 খ্রিস্টাব্দে তিনি মেট্রিক পাস করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধীনস্থ কটেজ চার্চ কলেজ থেকে 1932 খ্রিস্টাব্দে ইংরেজি ভাষা ও সাহিত্যের উপর MA পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে প্রথম শ্রেণী প্রথম হয়ে তিনি উল্লেখযোগ্য কৃতকার্য দেখান। তিনি কর্মজীবনে কিছুকাল অধ্যাপনা ছাড়াও বাকি জীবন পেশাগতভাবে যুক্ত ছিলেন সাংবাদিকতার সঙ্গে। 1957 খ্রিস্টাব্দে তিনি অনুবাদকের কাজ নিয়ে এলাহাবাদ যান। 71 বছর জীবনে তিনি কাব্য সাধনা করেন। মাত্র 12 বছর 1934 খ্রিস্টাব্দ থেকে 1946 সাল পর্যন্ত। এই পর্বেই তার 5টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়। তার কাব্যগ্রন্থগুলি হল কবিতা 1937 খ্রিস্টাব্দে, গ্রহণ 1940 খ্রিস্টাব্দে, নানা কথা, খোলা মিষ্টি এবং পুরুষ 1943 খ্রিস্টাব্দে এবং তিন পুরুষ 1944 খ্রিস্টাব্দে। তার কবিতা সংগ্রহ 1954 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার কাব্যের সংখ্যা তুলনামূলক কম হলেও ব্যতিক্রমী ও নিজস্ব বৈশিষ্ট্যতা অনন্য। রোমান্টিকতা বর্জিত তীক্ষ্ণ ভাষা প্রয়োগে সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি করেছিল। স্বাধীনোত্তরকালে বিপ্লবী বামপন্থী চিন্তাধারায় সমর্থক ছিলেন তিনি। তার মুক্তচিন্তক কবিতাগুলি হল বেকার, প্রেমিক, শেষরাত্রি, মহুয়া দেশ, দুঃস্বপ্ন, মেঘদূত প্রভৃতি। সমর সেনের কবিতায় আরেকটি জিনিস লক্ষ্য করা চলে, যেটি সমাজতন্ত্রের প্রতিক্রিয়া ও প্রভাব।
এ গ্রন্থে এমন একটি বিদ্রোহের সুর ধ্বনিত হয় যে তা সর্বজন গ্রাহ্য। সমর সেনের পরবর্তী কাব্যগ্রন্থ কবিতা ভবন থেকে খোলা চিঠি, এক পয়সার গ্রন্থমালা, 16টি কবিতা সমর সেন ছিলেন, 16টি কবিতা তিনি রচনা করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল এক পয়সার কবিতা ভবন থেকে খোলা এক পয়সা গ্রন্থমালা। 1838 খ্রিস্টাব্দের 24 থেকে 25শে ডিসেম্বর কলকাতায় অনুষ্ঠিত নিখিল ভারত প্রগতি লেখক সম্মেলনে তৃতীয় অধিবেশনে সমর সেন প্রগতি লেখক সংঘের মুখপত্র অধিবেশনে মুখপত্রে লেখা একটি রচনা পাঠ করেন। এই অধিবেশনে হিরণ্যনাথ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন। তিনি ছিলেন আজীবন প্রগতি লেখক সংঘের সদস্য। এক অস্থির সময়ের কবি সমর সেন, ছন্নছাড়া যৌবনের কবি। লিখেছেন, তামাম দুনিয়া চলে প্রতিবিম্বের ব্যভিচার, সাম্রাজ্যবাদ যুদ্ধ অনেক দিনই করেছি, বরবাদ। সমর সেন না জন্মালে আজকের আধুনিক বাংলা কবিতার ভাষা, ভঙ্গি, চিত্রকল্প, ছন্দ অনেকটাই অসম্পূর্ণ থেকে যেত। মাত্র 10 থেকে 12 বৎসর কবিতা লিখে তিনি নিঃসংশয়ে আধুনিক বাংলা কবিদের অগ্রদূত। তাই তো তার কাব্য সৃষ্টি উষালগ্নে স্বয়ং রবীন্দ্রনাথকে বলতে দেখি, সমর সেনের কবিতা কয়টিতে গদ্যের রূঢ়তার ভেতর দিয়ে কাব্যের লাবণ্য প্রকাশ পেয়েছে। সাহিত্যে এর লেখা টেকসই হবে বলে বোধ হয়। এহেন সমর সেন একদিন হঠাৎ কবিতা ফেলে চলে গেলেন বুদ্ধিজীবী হিসাবে বাম রাজনীতির কর্তব্য পালনে। রোমান্টিক হলেও বিপ্লবের স্বপ্ন অনিবার্য এই কবির চোখে। তবু জানি কালের গলিত গর্ভ থেকে বিপ্লবের ধাত্রী যুগে যুগে নূতন জন্ম আনে। তবু জানি জটিল অন্ধকার একদিন চূর্ণ হবে, ভস্ম হবে, আকাশ গঙ্গা আবার পৃথিবীতে নামবে। ততদিন নারী দর্শন ইতিহাস পেস্তাচেরা চোখ মেলে শেষহীন পড়া অন্ধকূপে স্তব্ধ ইঁদুরের মতো। ততদিন গর্ভের ঘুমন্ত তপোবনে বণিকের মানদণ্ডের পিঙ্গল প্রহার। কবিতার পথ ছেড়ে এলে সমর সেনকে সেই পাই আমরা দেখতে পাই নকশালবাড়ি আন্দোলনে জাতীয় যাবতীয় কট্টর বামপন্থার সমর্থক হিসেবে। নিউ ইয়র্ক ফ্রন্ট এর পৃষ্ঠায়। অবশ্য প্রকৃত বামপন্থার বাস্তবের জগতে প্রবেশ করতে পারেননি বলেই মনের মধ্যে দ্বন্দ্বের উদয় হয়েছিল জীবনের একেবারে শেষ লগ্নে। তবে এ কথা মানতেই হবে যে বিপ্লবী হিসেবে সমর সেন এর মাপের মানুষ আমাদের এই দেশে আরও বেশ কয়েকজন পাওয়া যাবে, কিন্তু বাংলা কবিতার আধুনিক প্রগতি চেতনার উন্মেষ ঘটানোর ক্ষেত্রে সমর সেনের সমতুল্য হাতে গোনা গুটিকতক কবির মধ্যেই সীমাবদ্ধ। অথচ তিনি বাংলা কবিতার সেই পর্যায়ে উন্নীত করার জন্য প্রচলিত ধারাকে আক্রমণ করেছেন নির্মমভাবে। কবিতা লেখা শুরু করার সময় থেকেই তার এই অনুভূতি। শনিবারের চিঠি পত্রিকায় মে মাসের 1936 সংখ্যায় আধুনিক কবিতা ও রাজহংস শীর্ষক এক নিবন্ধে তিনি লিখেছেন, গদ্য পদ্য আধুনিক হইলেও সে গদ্য পদ্য এবং কবিতা কবিতা, একথা মানিতেই হইবে। যাহারা মানে নাই তাহারা ঘোর বিপদে পড়িয়াছে। কবিতা নামক একখানি ত্রৈমাসিক পত্রিকা বাহির হইয়াছে। লেখকদের অধিকাংশের প্রেরণা কবিতায় নহে, আধুনিকতায়। আধুনিক কবিগণ গদ্যকে গদ্য বলিবার সাহস রাখেন, সেই জন্যে পত্রিকার নাম কবিতা। সমর সেনের কর্মজীবন বহু বিচিত্র। 1940 খ্রিস্টাব্দের আগস্ট মাস থেকে সেপ্টেম্বর 2 মাস কাঁথির প্রভাত কুমার কলেজে তিনি অধ্যাপনা করেন। তারপর দিল্লি যাত্রা, সেখানে কমার্শিয়াল কলেজে যোগদান। 1944 সালে অধ্যাপনা ছেড়ে দিয়ে দিন সাতেকের জন্য বিজ্ঞাপনের অফিসে কাজ করেন। তারপর দিল্লির অল ইন্ডিয়া রেডিওতে সংবাদ বিভাগে যোগদান করেন। 1945 সালে সেই চাকরি ছেড়ে দিয়ে কলকাতায় ফিরে আসেন। স্টেটসম্যান পত্রিকায় সাব এডিটর পদে যোগ দিলেন। সেখানে বেশ কয়েক বছর ছিলেন। তারপর চলে গেলেন 1947 সালে মস্কোয় বিদেশি ভাষা ও সাহিত্য প্রকাশনালয় চাকরি নিয়ে অনুবাদকের। 1962 সালে দেশে ফিরে এলেন। হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকায় যোগ দিলেন যুগ্ম সম্পাদক হিসাবে। 1944 সালে সাম্প্রদায়িক দাঙ্গায় সংবাদ পরিবেশন নিয়ে মতনৈক্য হয়, ছেড়ে দিলেন সেই চাকরি। হুমায়ুন কবিরের আহ্বানে নিউ পত্রিকা সম্পাদক পদে যোগ দিলেন। কবিতা লেখা ছেড়ে দেওয়ার পর বাকি বছরগুলো তিনি সাহিত্য জগতে বেঁচেছিলেন প্রাবন্ধিক এবং অনুবাদক হিসাবে। তার প্রবন্ধ সংকলন বুদ্ধিজীবী ও নানা প্রশ্নে ছাড়া তার উল্লেখযোগ্য প্রবন্ধের তালিকায় রয়েছে বন্দে মাতরম, প্রস্তুতি পর্ব, শত্রু মৃত্যু, আনন্দবাজার পত্রিকার 6টি সংখ্যায় লেখা উরুখই, তাছাড়াও a modern poet but not progressive এবং পলিটিক্স অফ অ্যালকোহল প্রমুখ বেশ কয়েকটি অনুবাদক তিনি ছিলেন। আর অনুবাদক হিসেবে মস্কোয় থাকার সময় তলস্তয়ের ককাকস এবং ইভান ইলিচের মৃত্যু, কলরস্কোর অন্ধ সুরকার, চেখভের ইভবিনভ এবং তিন বোন, গোর্কির শত্রুপক্ষ, পাতিবুর্জুয়া এবং মরসুমি লোক আর ইভান বুনির আপেল সৌরভ ছাড়াও কার্ল মার্কসের লেখা 4টি কবিতার অনুবাদ, চেরাবান্দাজুর কবিতার অনুবাদ, ঢেউয়ে ঢেউয়ে তলোয়ার, দেরেনিক দেমিচানের গল্প চারখাই এর অনুবাদ, হরবোলা এবং নূর মুরাব সারিখানের গল্পের অনুবাদ, পুঁথি ইত্যাদি তিনি রচনা করেছিলেন। আমাদের যারা আমরা সাম্যবাদী কবিতা লিখতে তাহলে শুরু করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন যার ভাব কিং ভঙ্গি কোনোদিনই থেকে কবি নন। এরা যে কর্তব্যবোধের প্রবণায় গোলদিঘি থেকে সুদূর পল্লীগ্রাম পর্যন্ত সভা সমিতি করে বেড়ান, দৈনিক সাপ্তাহিক কাগজে প্রবন্ধ লেখেন, জেল খাটেন, সেই প্রবর্তনার বসে কবিতা লিখেছেন। এতে তাদের প্রপাগান্ডার কাজ কতখানি হাসিল হয় বলা শক্ত। তবে বিক্ষুব্ধ সাহিত্যানুরাগী ব্যক্তি তাদের সাহিত্য প্রচেষ্টায় সন্দেহের চোখে দেখতে পান না। অন্যদিকে সাম্যবাদী দল থেকে সমর সেনের মতো সন্দিগ্ধ কবিরাও রয়েছেন। এরা প্রায় বালক বয়সেই অনুকারকের দল সৃষ্টি করে আধুনিক বাংলা কাব্যে আসন পাকা করেছেন। এদের সম্ভাবনা প্রচুর। এরাই অদূর ভবিষ্যতে প্রমাণ করবেন যে আধুনিক কালে শ্রেষ্ঠ কবিরা ব্যক্তি চেতনা সম্ভূত নয়, সমাজবোধের উপর প্রতিষ্ঠিত। তার জন্য চাই শ্রমিক কৃষক শ্রেণীর সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ, চাই ডায়ালেকটিক দৃষ্টি, চাই ইতিহাসের অর্থনীতিমূলক বিশ্বাস। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে অনুরোধ রইল।